নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। রেসিপিটি হলো চিকেন স্যুপ, ছোট বড় সকলের জন্য। এর আগেও আমি চিকেন স্যুপের রেসিপি আপনাদের দেখিয়েছি, তবে আজকে একটু অন্যরকম আমি পেঁপে ক্যাপসিকাম দিয়ে দেখাচ্ছি। আলু আমি দিচ্ছি, কিন্তু আলুটা আপনারা স্কিপ করতে পারেন, যাদের সুগার আছে তারা দেবেন না। আমি আলু সিদ্ধ করে ভেজে নিয়েছি। এক বাটি খেলে সবারই পেট ভরে যাবে। রাত্রে রুটি দিয়েও আপনারা খেতে পারেন। আমি প্রথমে গরম মশলা সম্বাদ দিয়ে আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। খুব একটা ভাজার দরকার নেই, স্যুপের সবজি খুব একটা ভাজতে লাগে না। দেখুন আমি একটু নাড়াচাড়া করব এখানে। একটু কড়াইটা আমি পাল্টিয়ে দিলাম, পাশে বাঁদিকে নিয়ে নেবো এবার আমি কড়াই। আপনারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন এইভাবে, আশা করি খারাপ লাগবে না। এবার এখানে আমি লবণ দিয়ে দিলাম কিছুটা। লবণ দিয়ে ভালো করে নেড়ে নেবো, নিয়ে এবার চিকেনগুলো আমি এখানে দিয়ে দেবো। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে নিই, যেহেতু লবণ দিয়েছি একটু জলের ভাব আসবেই। এখানে আমি পেঁয়াজগুলো চার টুকরো করে কেটেছি, দেখুন পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজও নেড়ে নেবো। পেঁয়াজগুলো এমন হবে যে মুখের মধ্যে একটু কচকচ করবে, ভালোই লাগে এরকম পেঁয়াজ হলে। পেঁয়াজগুলো আমি একটু চা বড় বড় করে কেটেছি, খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। পাশের কড়াইতেও রান্না হচ্ছে চিকেন। আচ্ছা, এখানে আমি গরম জল বসিয়ে দিলাম স্যুপের জন্য। এবার যে সমস্ত মশলা দরকার আমি এইবার দিয়ে দেবো এখানে। দেখুন মোটামুটি প্রায় হয়ে এসছে। আমি এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দিয়ে আমি একটু নেড়ে নেবো। ক্যাপসিকামটা আগে দিইনি, গলে যাবে তার জন্য। খুব একটা মশলার প্রয়োজন নেই এখানে, স্যুপে খুব একটা মশলা লাগে না। দেখুন কালার চলে এসছে একটা।
এখানে আমি আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়েছি, দেখানো হয়নি। আচ্ছা, এবার গরম জল দিয়ে দিলাম এখানে, আর কিচ্ছু দেবো না আমি। এবারে একটু ঢেকে দেবো আমি, আলুগুলোও দিয়ে দেবো। এ দেখেন আদা রসুনও বাটিতে ছিল, আমি দিয়ে দিয়েছি, ক্যামেরায় ওঠেনি এটা। আচ্ছা, আলু দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো কিছুক্ষণ। গরম জল তো বেশিক্ষণ টাইম লাগবে না, ফুটে উঠবে। আমি কয়েক পিস কাঁচা লঙ্কা দুই এক পিস দিয়ে দিয়েছি এখানে, গোটা দিয়ে দিয়েছি যেন ঝাল না হয়। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। আমি ঢেকে দিলাম। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর একবার অন্তত বাড়িতে আপনারা তৈরি করবেন, সকলকে খাওয়াবেন, নিজেও খাবেন। আশা করি খারাপ লাগবে না। দেখুন একদম এরকম যদি এক বাটি খাওয়া যায় পেট ভরে যাবে, কিচ্ছুর দরকার পড়ে না। সামান্য বোধহয় লবণ লাগবে একটু, আর কিচ্ছু দেবো না। একটু নামানোর সময় আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আর খাওয়ার সময় আমি বাটার দেবো একটু। আপনারা ইচ্ছে করলে এখানে গোটা ডিমও দিতে পারেন, কুসুম শুদ্ধ, সেটাও খেতে সুন্দর লাগবে। একদম হয়ে গেছে দেখুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নিলাম, সার্ভ করে দিচ্ছি বাটিতে। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, একদম পাতলা স্যুপ হয়ে গেছে। অন্য কোনো সবজি দিয়েও আপনারা করতে পারেন, গাজর, ক্যাপসিকাম, বিনস, এই সমস্ত দিয়েও আপনারা করতে পারেন স্যুপ। আমি সার্ভ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে কালার, একটা মানে কালারের একটা আলাদা চলে আসে এরকমভাবে স্যুপ করলে। আমি আমাদের ঘরে সবাই এরকম এক বাটি করে স্যুপ পেলে সঙ্গে রুটি দেবে, আর কিচ্ছু লাগে না এদের, এই দিয়ে খেয়ে নেবে। তার সাথে একটু পাতিলেবু দিয়ে নেবেন আপনারা খাওয়ার সময়, একটু বাটার গরম করবেন, বাটার দিয়ে দেবেন, দিয়ে খেয়ে নেবেন গোলমরিচের গুঁড়ো দিয়ে। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।